Hello guys, good morning, welcome back to my channel. আজকে আমাদের পুরীতে হয়ে গেল তৃতীয় দিন। তো আমরা এসেছি সমুদ্রের ধারে। এখানে এসেই প্রথমে দেখতে পেলাম যে এখানে জেলেরা মাছ ধরছে। তো দেখতেই পাচ্ছ কত বড় জাল, আর সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে মাছগুলো দেখার জন্যে। তো সামান্য পরিমাণ মাছ উঠেছে, সেই তুলনায় মাছ ওঠেনি। তো তারপর আমরা বিকালে একটু বেরালাম মার্কেটে, যে কিছু কেনাকাটা করার জন্য। পুরীতে এসে পুরীর কিছু জিনিস নিয়ে যাব না সেটা কি হয়? তো চলো কিনতে থাকি। সো গাইস, তারপর চলে আসলাম বাড়িতে। এখানে সামান্য কিছু জিনিসও কিনেছি, যেমন হচ্ছে সিলভারের বাটি, গামলা, আমার মেয়ের খেলনা বাটি, তারপর ওই গঙ্গুরামের খাজা যেটা ফেমাস এখানে সেটাও কিনেছি, সেটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো এখন করছি ব্যাগ প্যাকিং, কারণ হচ্ছে কালকে সকাল 8টার মধ্যে আমাদের হোটেল রুম ছেড়ে দিতে হবে। তো সেই জন্যই আমাদের সব ব্যাগ প্যাকিং শুরু করে দিয়েছি। তো চলো ব্যাগ প্যাকিং করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস, আমাদের ব্যাগ প্যাকিং কমপ্লিট। তারপরে আমি আর দাদা একটু বেরিয়েছিলাম মার্কেটে, কারণ আজকে আমার মায়ের বার্থডে, তো তার জন্য মন্দিরে এসে চলে এসেছি কেক নিতে। তো চলো কেকটা নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, আমার কেক নেওয়া হয়ে গেছে। তো এখন যাব রুমে। তো ওখানে গিয়ে আমার মায়ের বার্থডে ছোটো করে সেলিব্রেট করব। তো চলো তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো। তো আজকের ভিডিও এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা।